শোনা, কান্দে না, কান্দে না, শোনা, কান্দে না, তুই তুই কানলে আমি কুলার না। আচ্ছা তোর মা কান্দে কান্দে হে বিদেশ যাবো কান্দাছে, তা তুই কান্দাছ কেন নাকি?
ওই যে দুঃখ একটাই, জীবনে তো মহিলা মানুষের দুঃখ বুঝতা না।
হ্যাঁ
তুমি বিদেশ পাঠাইবা, তোমার মনের মধ্যে শখ আছিল তুমি আমারে পাঠাইতা, আমি পাঁচটা বছর বিদেশ করাইতাম, নাহলে তোমার মারে বিদেশ পাঠাইতা, পাঁচটা বছর বিদেশ করাইতা, তুমি আমার মার উপরে যায় মরকে।
ওই খাচ্ছনি তোর মা যে বডি কাটে বডি মডি যে শালা মোড়া কাটা, তোর মা যদি বিদেশ যাই নিগ্রো মার্কেটে যদি পড়ে তোর মাইকে দুটা না টাকা পাঠাবো। এই জন্য জাহান বাড়ি থেকে ওই মার্কেটে আমি পাঠাইতেছি, একটা সার্কুলার বিষয় আমি পাইছি।
আমার আমার মার লেগে তোমার মায়া হয় না?
তোর মায়েরে বোঝা,
হ্যাঁ, আমার মা এই বডিটা লইয়া এই শরীরটা লইয়া দুইটা ভাতও ঠিক মতন খাইতে না, মানুষের এলাকায় যায় কাম করে খাবো কেমনে?
তোর মার নিকে তুই ময়া করে বিদেশ যাবো, কোনকার বেড়ারা খিলে দেয় তোর মার মার বাপ মা এখানে কোনা বুঝছা, বা এসির তলে থাকবো, হ্যাঁ সারাদিন খালি হওয়ার মধ্যে থাকবো।
খিলাইয়া দে। তাহলে আমারে শুদ্ধ পাঠাই দাও, দুই মা আর মাইয়া এক লগে কাম করবনি।
আই খাচ্ছনি খাচ্ছনি একটা দালালে বউ বিদেশ গেলে দালালের মান সম্মান থাকবো। আমি বিভিন্ন রাষ্ট্রের লোক পাঠাইতেছি, কোন সুম কোন রাষ্ট্রে আমি যাবো গা, তোর কাছে টাকা পাঠান লাগবো না আমার।
আমি বুঝছি তুমি তো আমার ছাড়া দুই দিনের বেশি থাকতেই পারো না, এখন আমি বিদেশে গেলে তোমার ফাফুল লাগবো, এর লেগে আমারে পাঠাইবা না।
হ্যাঁ তা তো লাগবই
তাহলে তুমি এইটা বুঝো না আমার মারে বিদেশে পাঠাইলে আমার বাপের ফাফুল লাগবো?
না। বউ স্যার আমি একটা মিনিট থাকছি, তুই দেখ না বিয়া বিয়ার পরে তোরে আমি একটা মিনিট কোন থুইছি। হ্যাঁ ওই ওই তোর বাবার নগদ আমার তুলনা দেশ, আমার ভিতরে যে বুঝ বুঝ আর রোমান্টিক খানি আছে, তোর ওই বুড়া বাবার ভিতরে এই রোমান্টিক জাগু দিব, ব্যাগ রোমান্টিক ঘুমাইছে ঘুমাইছে। হুম
তাই কি হইছে, শেষ বয়সে আমার মা তো আমার বাপের দুই মুঠ ভাত রান্দা খাওয়াইতে পারতো, এতে হেরা সুখী থাকতো।
তোর মার এটা বোঝা বোঝা তাড়াতাড়ি। এই যে আবারও ফোন, এই যে ডেলিগেট ফোন দিছে। হ্যাঁ বস, কিউস মাইস কাউস কুইস কুইস কিউস, আমি মোটাডারে বোঝাইতাছি। হ্যাঁ হ্যাঁ আপনি ডেলে আপনি মোটা কাটা না, আমি মোটা কাটা কিউস মাই সুইক্স মাই সুইচিং। হ্যাঁ জুসে সুইচিং মানে আমার শাশুড়ি বেরি হওয়াটি। হুম আইওয়া আইওয়া ওকে ওকে। দেখছ ডেলিগেট ফোন দিছে তোর মান নিকে, তোর মান নিকে আমি ছবি পাঠাইছি, ছবি দেখে পছন্দ করছে।
আচ্ছা চলো চলো আমি মারে বুঝাই দিয়ে দিতেছি।
বোঝা বোঝা তাড়াতাড়ি।
ও মা, মা শোনো মা, আমি কই কি তুমি আমার আব্বার লাগা কোনো চিন্তা করো না, আমি রাইন্দা বাইরা হাত পা ধুইয়া আব্বারে ঠিক মতো খাইতে দিমু।
আরে মা, তুই আমার কষ্টের কথাটা বুঝলি না।
আপনার কোনো কষ্ট নাই, আপনি বিদেশে যে পৌঁছাবেন, পৌঁছাইলে মনে হয় যে দুই চার বছর তো খালি আপনি রুমে থেকে বাইরে হন লাগবো না আপনার।
হ্যাঁ
আরে বাবা চুপ থাকো, বক বক করতে আমার কথাটা কে শুনুন। আমি কি তোর বাপের লাগে কান্দাছি?
তাহলে
আমার কষ্ট হতো তো তোর রহিম চাচার লেগে, আমার হাতের রান্না খুব পছন্দ করে, আমি বিদেশ চলে গেলে ওরে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ দেখছো তোর মার কারবার দেখছো, বুঝছ কিছু? তোর মা এই দেশে এই রহিমের নগর পরকে মিশা আছে, এটা এটা মন থাকবো। ওই দেশে গেলে গেলা ওবার রহিম সত্তরটা বাইরে হবো প্রতিদিন রুমের মধ্যে, না মন থাকবো দুনিয়াটা বাড়াবো। হম আমার কথা হইলো আপনি যদি ওইটার মধ্যে যদি নিতে থাকেন পরকের মধ্যে, তাহলে পরকে এই দেশে করলে কি আপনি ট্যা পাবেন? ট্যা পাবেন। আপনি ওই দেশে যে করেন দেখবেন বুঝ বুঝা টেহা। হুম
আচ্ছা তুমি একটু চুপ থাকো, আমি মার লগে দুইটা কথা কই। মা, আমি হাতে পায়ে ধরে কাইন্দা কাইটা তোমার লাগা মায়া কইরা চাইছিলাম তোমারে বাড়িতে রাইখা দেই, কিন্তু তোমার যে চরিত্র দেখলাম মা, এখন আমি তোমার গাড্ডা দইরা বস্তা বইরা তারপরে দিমু বিমান উড়াইয়া।
কি কস মা তুই এটি?
হ্যাঁ
আমি তোর মা, তুই আবার জুতার বিদেশে।
তুমি আমার মা নামে কলঙ্ক। এই সবকিছু রেডি করো।
হ্যাঁ শোনা, রেডি করতেছি। সাম্মা, আপনি যখন বিদেশ যা পৌঁছাবেন না, পৌঁছাইলে খেলা মনে করেন আপনি এয়ারপোর্টে বিমানে থেকে নামবেন, নামলি এরা গাড়ি নিয়ে যাবো, আই হেরা আপনার নিয়ে যাবো, নিয়ে রুমে নিয়ে এরা আপনার খাটটা শর্ট প্যান্ট পিন্দাবো, গরম করবো না, বুঝছেন? বুঝছেন কি সাম্মা? একবারে শর্টকাট কাপড় চোপড় পরাবো তারা। উঠেন উঠেন, আপনারা শর্টকাট কাপড় চোপড় পরে এরা তা বাদে চোখে সানগ্লাস দেন, নিচ দেন, মেন বাইরে এরা আপনার যখন সুইমিং পার্কে নিয়ে যাবো না, সেসব বুঝবেন কিরম ভাল লাগবো।
হেকা কান্দন কান্দো না মা, নাও তোমার রেডি করে দেই।
খালি নাইট জ্বলতাছে। যান তাড়াতাড়ি, যান তাড়াতাড়ি, আই না রেডি করে বাই করো, বাই করো তাড়াতাড়ি। দেখছেন কি এটা কাস্টমার নিবার গেলে খেলা শাশুড়ি টাকা যাইতাই কত কথা কন নাকি, দালাল গম বেশি বিশাল পরিশ্রম।